Hello everyone, good morning সবাইকে। আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল 10:30 থেকে। আর এই যে আমার আদি এখন প্যাকিং করতে ব্যস্ত আর বল খেলতে ব্যস্ত। কালকে ওর আন্টি একটা বল কিনে দিয়েছে, ওর আঙ্কেল অনেক কিছু কিনে দিয়েছে রথের মেলা থেকে। ওই যে একটা টনটনি টুনটুন টুনটুন করে বাজাচ্ছে ঢোল, ওটাও কিনে দিয়েছে। তো এই যে আজকে যেহেতু শ্বশুরবাড়ি যাব, তাই এখন এই যে ব্যাগ, একটা সবে ব্যাগ, এখনও প্রচুর ব্যাগ হবে। এই ব্যাগটা কমপ্লিট করে তারপর বাদবাকি ব্যাগগুলো গোছাবো। আর এই যে আমার আদি এখন যা খেলনা নেবে ওইটা নিয়ে এখন সারাদিন চলবে। বাজাও দেখি, আর বাজানো হবে না, ও তো চাবি শেষ, চাবি তো আর নেই। এখন প্যাকিং করব, প্যাকিং ট্যাকিং করে এখন তারপর বেরোতে বেরোতে সেই বিকাল, বিকাল মানে আমাদের তো সেই সন্ধেই লেগে যায় অনেক।
এদিকে আমার পাকা বুড়োটা কি করছে দেখো, মানে ওর পাপাকে যেহেতু দেখে যে পাপা প্রণাম করে গাড়িতে উঠলেই বা চার চাকা চালাতে, বাইক চালাতে যখনই ওর পাপা ওঠে তখনই ওর পাপা প্রণাম করে, প্রণাম করেই ওঠে। তো সেটা ও পাপাকে দেখে ফলো করেছে সব, মানে ও পাপাকে একবারে হুবহু 100% ফলো করে। তো ও যেহেতু এখন ওর পাপার আগে গাড়ি চালাবে, তাই ও আর কি প্রণামটা করে নিল, দিয়ে ও এখন গাড়িটা স্টার্ট করবে। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। দিয়ে বেরিয়েই তোমরা সবাই জানো যে ওই বাড়ি যাচ্ছি মানে একটু খাবার দাবার তো নিতেই হবে, তাই আদি আর আদির পাপা চলে গেছিলো খাবার আনতে। তো খাবার দাবার নিলাম, খাবার দাবার নিয়ে এবার একবারে গাড়িটা স্টার্ট করব, কারণ আর এখানে কোথাও দাঁড়ানোর ইয়ে নেই। সকাল সকাল বেরিয়েছি, সকাল বলতে একটু দুপুর দুপুর বেরিয়েছি যাতে তাড়াতাড়ি বাড়িটা পৌঁছে যেতে পারি। প্রত্যেকবার যেতে যেতে ওই রাত লেগে যায়, সন্ধে হয়ে যায়। তো আমি এবার বললাম যে তোমার যখন ছুটিই আছে আজকে একটু তাড়াতাড়ি চলো, তাহলে বাড়িটা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। তো এবার ওই যে ওরা দুজনা খাবার নিয়ে এবার চলে এসেছে, এবার একদম সোজা গিয়ে বাড়িতে। তো তারপরে দেখছি যে যখন ব্রিজের উপরে উঠলাম, আমাদের এখানে গঙ্গার ব্রিজ এত সুন্দর লাগছিল, আর সূর্যটা সবে মানে অস্ত যাবে যাবে এরকম একটা পজিশনে আছে, তো আরও বেশি আকাশটা ওই জন্য সুন্দর লাগছিল। আর এই যে আমাদের গঙ্গা, তো এবার আমরা গঙ্গা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর সূর্যটাও আমাদের সাথে সাথে যাচ্ছে এরকমই লাগছে। আর একদম অস্ত যাবে এরকম সময় সূর্যটা আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো তোমাদেরকেও দেখালাম, তো তোমাদেরকে না দেখিয়ে তো আর আমি থাকতে পারি না, তাই তোমাদের সাথেও সবটা আমার যেটা আমি করি বা যেটা তোমাদের সাথে শেয়ার করার মতন আমি প্রত্যেকটা তোমাদের সাথে শেয়ার করি। তো অবশ্যই তোমাদের ভিডিও ভালো লাগলে তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর তোমাদের জন্যই আমাদের ভিডিওটা বানানো, তোমাদের দেখার জন্য। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এইবার আমরা যাচ্ছি হচ্ছে শ্বশুরবাড়ি। কিছুদিন আগেই গেছিলাম, তোমরা সেই ব্লগটাও দেখেছো নিশ্চয়ই। তো আজকে যাচ্ছি একটা অন্য কারণে, কারণটা অবশ্যই তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে যে কি কারণে আমরা এখানে এসেছি। তারপর ওখানে বাড়ি পৌঁছে আর কিছু ভিডিও নেওয়া হয়নি। আর এইটা নিয়েছি আমার একটা নাতির জন্য, যেই নাতিটা হয়েছিল তোমরা ব্লগে দেখতে পেয়েছো, তো আমি বলেইছিলাম যে আমি দিদা হয়েছি, তো সেই নাতিটার জন্য একটা তোমার সিলভারের একটা স্পুন নিয়ে গেছিলাম। আর এই যে এখন আদি আর আদির পাপা এবার বিছানা করবে, দেখো।
বাবারে কত কাজ করছে দেখো, যে এইখানে সব বালিশগুলোকে জড়ো করেছে, আর এই যে এখন কাজ করছে, এখন বিছানা রেডি করছে, তাই তো? না ওগুলো তুলতে হবে না, চাদরটা তুলতে হবে না। চাদর।
এটা কিরকম ভাবে ছিল এটা?
এটা কিভাবে ছিল?
এটা এইভাবেই ছিল মনে হয়। এসব।